তো বন্ধুরা কেমন আছো? আমি তো একদম ভালো আছি। অনেক দিন পর তোমাদের সামনে নিয়ে আসলাম একটা নতুন ব্লগ। তা আজকে আমার যেহেতু বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে বউ ভাতে, সেখানে আমার যেতেই হবে। তো যার জন্য বলতো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আলু বেগুন দিয়ে পাতলা করে মাছের ঝোল রান্না করে ফেলেছি, আর ভাত করে নিই, গতকালের ভাত আছে। এখন দেখি কে কীরকম খায়, তারপরে আবার বাকি ভাতটা প্রেশার কুকারে বানিয়ে নেব। আর দুটো করলা আছে, ভাবছি ওটা সেদ্ধ দিয়ে দেবো। তা সকালবেলা ঘুম থেকে উঠে আমি বললাম আজকে যখন আমার রান্না নেই তখন আমার হেয়ার লোশনটাও শেষ হয়ে গেছে, তেলটাও শেষ হয়ে গেছে, অনেকেই চাইছে, তা ভাবলাম একবারে বানিয়ে ফেলি। তো দেখো গতকাল আমি আমার চুলে নিজে নিজে স্পা করে কালার করেছি, দেখো কতটা সুন্দর হয়েছে। তো আমার এই বয়সেও আমার এত সুন্দর চুলের রাজ কী কী সেগুলো চলো তোমাদেরকে এক এক করে দেখাই। তো এখন আমার উনুনে হচ্ছে হচ্ছে হেয়ার লোশন। তো হেয়ার লোশনের মধ্যে আমি কী কী দিয়েছি আগে চলো সেগুলো তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখো, আমি দৈনন্দিন যে আমার চুলটাকে চর্চা করি তার জন্য আমি বানাই হচ্ছে এরকম হেয়ার সিরাম। দেখছো, এর মধ্যে জবা ফুলের পাতা, কারি পাতা, নিম পাতা, রোজমেরি, লবঙ্গ, আমলকি, তারপরে মেথি, কালো জিরে, মানে এরকম প্রচুর জিনিসের মধ্যে আছে। তো এটা এখন অনেকক্ষণ ধরে জাল হয়ে আধা হবে, তারপরে এটা আমার সুন্দর হেয়ার টনিকে পরিণত হয়ে যাবে। তো চুলকে কিন্তু সুন্দর করে মাথায় ধরে রাখতে হলে এরকম করে সুন্দর সুন্দর হার্বাল জিনিস তোমরা কিন্তু ঘরেই বানিয়ে নিতে পারো। তো বন্ধুরা দেখো আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। এবার আমি এখানে করব হচ্ছে এগুলো আধা পেস্ট করব। এখানে আছে নিম পাতা, কারি পাতা, কালো জিরে, মেথি, রোজমেরি, কারি পাতা সব আছে। আর এখানে আছে হচ্ছে জবা ফুলের পাতার পেস্ট, কারি পাতা, নিম পাতার পেস্ট। এখন দেব হচ্ছে এর মধ্যে আবার দেব জবা ফুল। তো বন্ধুরা তোমাদেরকে তো আগে দেখালাম যে আমি হেয়ার লোশনটা কী কী জিনিস দিয়ে বানালাম, কারণ এটা আমার আরও ভিডিও আছে সেটা দেখে নিতে পারো। এখন এখানে ঢাকা দিয়ে এটা ফুটছে, এটা এখন ফুটবে অনেকটা সময়। এটা যখন আধা হবে তখন আমি এটাকে নামাবো, নামিয়ে রেস্টে রাখবো। তো তোমাদেরকে একটু দেখাই এটা সিচুয়েশানটা কি। সব সময় না এইসব জিনিসগুলো বানানোর সময় তোমরা যদি লোহার কড়ায় বানাও না, সেটা দেখবে আরও মনে হবে যেন ভালো হবে। হ্যাঁ, এই দেখো কত ঘন হয়ে এসছে হেয়ার লোশনটা, আজকে দুর্দান্ত হবে। তো এর মধ্যে কে কে কী কী জিনিস এর মধ্যে কী কী জিনিস দিয়েছি সেগুলো তো আমি তোমাদেরকে বললামই। আরও অনেক জিনিস আছে সেগুলোও দিতে পারো দিতে পারো যেমন জটা মানসী দিতে পারো, তারপরে ভৃঙ্গরাজ দিতে পারো। হ্যাঁ, তো ভৃঙ্গরাজটা আমি ওই চুলের ওই চুলের যে তেলটা বানাবো, এই যে এগুলো যে রেডি করে রেখেছি, আমলকি এখানে আছে, মেথি, কালো জিরে, কারি পাতা, নিম পাতা, তারপর জবা ফুলের পাতা, হ্যাঁ ওইটার মধ্যে আমি ভৃঙ্গরাজের ডাস্টটা আমি দেবো। আমি ভৃঙ্গরাজের ডাস্ট নিয়ে এসেছি অনলাইন থেকে, কিন্তু এই লোশনের মধ্যে আর দিচ্ছি না, কিন্তু এটার মধ্যে আমি দেবো। এই যে আমলকি ছেঁচে রেখে দিয়েছি, এখন পিওর না, এটা হয়ে গেলে এটাকে একটা অন্য পাত্রে ঢেলে তারপরে এটার মধ্যে নারকেল তেলটা বানাবো, মানে মাথার তেলটা বানাবো। তো হেয়ার লোশনটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন সারা রাত কিন্তু এখানে রেস্টে থাকবে। তো থাক ততক্ষণে ওইদিকে আমি বসিয়ে দিয়েছি তেল, চলো তোমাদেরকে দেখাই। তেলটা খুব সুন্দর ফুটছে। এখন এটার মধ্যে আমি দিয়ে দেবো শিকাকাই পাউডার, একটু শিকাকাই পাউডার এই যে দিয়ে দিলাম। হ্যাঁ, শিকাকাই পাউডার দিলাম। এখন এর মধ্যে দেবো হচ্ছে ভৃঙ্গরাজ পাউডার, এই যে ভৃঙ্গরাজ, ভৃঙ্গরাজ পাউডারটাও দেবো। এটা যেহেতু পাউডার সেজন্য একটু পরে দিলাম, ঠিক আছে। এটা চুলকে কালো, মজবুত, যত ইনগ্রিডিয়েন্টস আছে সবগুলোই কিন্তু চুলের জন্য দারুণ উপকার। আবার এখন এটাকে ঢেকে দেবো, ঢেকে দিলাম। আজকে না আমার চুলটা হাত দিতে আমার এত যে ভালো লাগছে না, বার্গেন্ডি কালার করেছি, কিন্তু খালি আমার এই পাকা চুলগুলোতেই খালি কালারটা হয়েছে, কিন্তু বাকি চুলগুলো যেরকম কালো সেগুলো কিন্তু সেরকম কালোই থাকে। এই কালারটা আমার এত সুন্দর কালার। তো এখন এই বয়সেও আমি এই চুলটাকে এই সব কারণে আমি রাখতে পেরেছি, এইভাবে যত্ন করি দেখে তাই। তো আজকে তো বিয়ে বাড়ি যাবো, এখন বিয়ে বাড়ির জামা কাপড় বের করব, এই হেয়ার লোশনটা হবে, তারপরে হেয়ার অয়েলটা হবে। আজকে সারা রাত রেস্টে থাকবে এইসব হার্বস দিয়ে। কালকে সকালবেলায় ঘুম থেকে উঠে এগুলোকে আমি খুব সুন্দর করে ছেঁকে তারপরে বোতলে ভরবো। তা আমার যেসব প্রিয়জনেরা আছে তারা অনেকেই, যারা মনে করো আমার সঙ্গে একদম জন্মলগ্ন থেকে জড়িয়ে আছে, তাদেরকে আমি ছোট থেকে বড় হতে দেখেছি। এরকম প্রচুর কাস্টমার আমার আছে যারা আমার এই হেয়ার লোশন মাখতে কিন্তু খুব ভালোবাসে, এবং হেয়ার অয়েলটাও তো ওদের আমি নিজের জন্যও বানাই, আবার ওদেরকেও দিই। তো চলো, তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই ভালোবেসে আমার সঙ্গে থাকো। তবে একটা জায়গা খুব খারাপ লাগে কি যেন, কিছুদিন যাবৎ দেখি এখন কি জন্য হচ্ছে এটা আমি জানি না। কেউ কেউ আছে কি বলতো, সাবস্ক্রাইব করলো, আবার একটুক্ষণ পরে পরের দিনই দেখা গেলো হয়তো কেউ আছে সে আবার আনসাবস্ক্রাইব করে দিল। তো তোমরা কেন এরকম করো আমি এটা বুঝি না। তোমরা কি ভোট দিয়ে সেই ভোটটাকে আবার ক্যান্সেল করে আসো? আসো তো না। তাহলে একটা যদি সাবস্ক্রাইব করেই বা থাকো তো প্রবলেমটা কোথায়? মনটা কীরকম তাহলে তোমাদের বলো, যে একটা সাবস্ক্রাইব করেও সেটাকে ভাবো না বাবা এটা আমি কেন করব, মুছে দিই। আরে তোমার আমার ভিডিও দেখে ভালো না লাগলে দেখো না, কিন্তু সাবস্ক্রাইব করা আনসাবস্ক্রাইব করাটা খুব হীনমন্যতার পরিচয় দেয় না, আমার মনে হয় তাই। তো ভিক্ষা দিয়ে কি আমরা কোনো সময় ভিখারি থেকে ভিক্ষা নিয়ে নিই? আবার নিই তো না। যাই হোক, মানুষের সবই এগুলো কর্ম, তার ফল।
সেই ফলগুলো ভগবান দেবেন, কারণ আমাদের হাতে কিছু নেই, আমাদের খালি কর্ম করে যাওয়া, ফল দেবেন সব উনি। তো বন্ধুরা, তোমাদেরকেও বলছি, তোমাদের যদি কোনো ভিডিও দেখে আমাকে ভালো লাগে তাহলে অবশ্যই ভালোবাসার সঙ্গে থাকো। আর কোনো ভিডিও যদি তোমাদের ভালো লাগে, মনে হয় এটা ইনফরমেটিভ ভিডিও, এটা কাউকে শেয়ার করা যায়, তাহলে অবশ্যই শেয়ার করো। আর একটু সুন্দর করে কমেন্ট করো যে তোমরা ভিডিওটা দেখে তোমাদের কীরকম লাগলো, তাহলে কিন্তু আমার ভালো লাগবে। যদিও তোমরা এসবে দায়বদ্ধ না, তাও বললাম। তো যাই হোক, চলো আজকে সারাদিন কি কি করব সবই তোমাদের দেখানোর চেষ্টা করব। তবে রোজ আমার ব্লগ করা হয় না, কারণ বলো তো আমি ব্যবসা করি, তারপর পার্লার আছে, ঘর সংসার সামলাই, আমি না রোজ করে উঠতে পারি না। তো এটার জন্যে সরি তোমাদের কাছে। তো চেষ্টা করব আগামী দিনে আমার একটা নতুন প্রজেক্ট আসছে, তো সেই প্রজেক্টে তোমাদের অবশ্যই সবাইকে নতুন নতুন ভিডিও দেখানোর চেষ্টা করব। তো চলো দেখি কি করি আর। তো হেয়ার লোশনটা দেখো কত শুকিয়ে কি সুন্দর ঘন হয়ে গেছে। প্রচুর এখানে জিনিস দেওয়া আছে, সেগুলোর তো নাম তোমাদেরকে বললামই। তো চলো এটাকে এখন ঢেকে রেস্টে রেখে দিই। এটা সারা রাত এখন এখানে থাকবে, কালকে সকালে গিয়ে করবো বটলিং। তাহলে এই যে ঢেকে দিলাম। এই জবা ফুলটার হচ্ছে এই রেণুটার বিতিটা আমি ফেলে দিলাম, ফেলে দিলাম। এখানে হচ্ছে এই আমলাগুলো দিয়েছি। এগুলো ছাড়াও কিন্তু যখন তেলটা ঠান্ডা হয়ে যাবে আমি এর মধ্যে মিশাবো অনেক ধরনের এসেনশিয়াল অয়েল। তো যাই হোক, আর এখানে তো আছে কালো জিরে, মেথি, জবা ফুলের পাতা, কারি পাতা, নিম পাতা, এই যে দিয়ে দিলাম। এখন এর মধ্যে এক লিটার কোকোনাট নারকেল তেল ঢেলে দেবো। নিয়ে নিয়েছি পিওর কোকোনাট অয়েল, এটাকে পুরো এর মধ্যে ঢেলে দেবো। এর মধ্যে কিন্তু রোজমেরি, লবঙ্গ এসবও আছে। ভাগ্যি এখনও তেলটা জমেনি, ভাগ্যি জমলে একটু আবার গলিয়ে নিতে হতো। তো উনুনে জাল দেওয়ার জন্য বসিয়ে দিলাম। এখন প্রথমে একটুখানি গ্যাসটা বাড়িয়ে দেবো, তারপরে যখন মনে করো পুরো ফুটে যাবে, হ্যাঁ, তখন কিন্তু গ্যাসটাকে আবার একটু কমিয়ে সিমে করে দেবো, তারপরে ঢেকে দেবো, তারপরে ওর মতো ফুটতে থাকবে। বেশ অনেকক্ষণ ধরে ফুটবে। তারপরে কিন্তু এটাকে রেস্টে রেখে দেবো। রাত্রিবেলা সারা রাত থাকবে। কালকে একটু জমে গেছিলো নারকেল তেলটা। কালকে রাতে গিয়ে কি করব না, কাল আজকে সারা রাত থাকবে, কাল সকালে গিয়ে কিন্তু এটাকে বটলিং করব। আমি রেণুটাকে আর বিতিটাকে ফেলে দিই।
তারপরেও এর মধ্যে কিন্তু আরও অনেক এসেনশিয়াল অয়েল, আরও এমনি কোল্ড প্রেস অয়েল থাকে, সেগুলো কিন্তু মেশাবো। ওটা আমার হচ্ছে সিক্রেট। তো তেলটা খুবই ভালো, কিন্তু ওই এক বোতল মাখার পর লম্বা লম্বা চুল হয়ে যাবে, মাথা ভর্তি চুল গজে যাবে, এমনটা কখনো হয় না, কোনো কিছুতে হয় না। অন্ততপক্ষে ছয় মাস তোমাকে এটা ব্যবহার করে যেতে হবে। আর অনেকে আছে চুল সমানে উঠছে, অথচ তেল দিয়ে এমন ম্যাসেজ করছে যে আধা নরম চুল ওই ম্যাসেজেই উঠে যাচ্ছে। তখন বলো তো কীভাবে, যে তেলটা একদম বাজে, তেলে তেল মাখার জন্য চুলটা উঠে গেল। আসলে ওই স্ক্যাল্পটা অতটা ম্যাসেজ করার জন্য যে উঠে গেল সেটা কিন্তু সে বুঝতে পারে না। তো চলো তেলটা হতে থাক। এখন তেলটা দেখো খুব সুন্দর ফুটে উঠেছে। এখন এটাকে খুব সুন্দর করে শুকনো একটা থালা দিয়ে এই যে ঢেকে দিলাম, ঢেকে দিলাম। এখন সিমে করে দিলাম, এই যে সিমে করে দিয়েছি। এখন এটা ওর মতো ফুটতে থাকবে। কমসে কম আধা ঘন্টা তো ফুটাতে হবে, আধা ঘন্টার থেকে এক ঘন্টা, আধা ঘন্টার থেকে এক ঘন্টা, পৌনে এক ঘন্টা ফুটালেও হয়। ওই তেলটাকে তারপরে সারা রাত এই কড়াইয়ের মধ্যেই রেখে দেবো। তো বলো তো কি, এই দুটো জিনিসই যে বানাই আমি, দুটো জিনিসই আমার লোহার কড়াই হয়। লোহার কড়াই হচ্ছে বেস্ট এইসব জিনিস বানানোর জন্য। তাহলে বলো তো কি জিনিসটা আরও ভালো তৈরি হয়। তো দেখলে, তো বটলিংটা অবশ্যই কালকে করব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলো অবশ্যই ভালোবেসে সঙ্গে থাকো।
বন্ধুরা দেখো তেলটাও আমার পুরো কমপ্লিট। এখন এটা পুরো থাকবে হচ্ছে এখানে। তেলটার রঙটা দারুণ হয়েছে একদম। তো এর মধ্যে কালকে মিশাবো সব এসেনশিয়াল অয়েল আর কোল্ড কমপ্লেক্স যেসব মানে তেলগুলো হয় সেগুলো সব ভালো ভালো তেলের মধ্যে মেশাবো, মানে এটার গুণাগুণটা আরও অনেকটা বেড়ে যাবে। এইখানে আছে হচ্ছে আমার হেয়ার লোশন, এই যে আমার হেয়ার লোশন, এটাও লোহার কড়াই আছে, খুব সুন্দর হয়েছে, এটা থাকবে আজকে। হ্যাঁ, আর এটাও আছে। তো বন্ধুরা দেখলে চুলকে ভালো রাখতে গেলে কি কি জিনিস মাখতে হয়, কারণ বলো তো চুলের খাদ্য পেলেই চুল কিন্তু খুব সুন্দর হবে।
তো বলো তো কি, এই দুটো জিনিসই যে বানাই আমি, দুটো জিনিসই আমার লোহার কড়াই হয়। লোহার কড়াই হচ্ছে বেস্ট এইসব জিনিস বানানোর জন্য। তাহলে বলো তো কি জিনিসটা আরও ভালো তৈরি হয়। তো দেখলে, তো বটলিংটা অবশ্যই কালকে করব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলো অবশ্যই ভালোবেসে সঙ্গে থাকো। আগামী দিন আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। তাহলে ততক্ষণের জন্য টাটা, বাই।